এক বাদশার দাসী হইল তিনজন। বাদশাহ দায়িত্ব শিকারও বা বিশেষ কোনো দরকারে বাইরে বাইর হইত, কইলা তোমরা আমার সাথী খেয়ে হইবাই, রেডি হয়ে যাও। তিনজন রেডি হয়ে গেছি কি, একজন লইয়া যাও। ওই কঠিন নি না কঠিন নাই? মহিলারা লইয়া সফর করা এটা সহজ না কঠিন? বা খুব কঠিন। এক বেটা আমার হজের সফরও আমার দাঁড় আইয়া হুজুর আমার স্ত্রীরে আড়াই দিছি। হুজুরে তো দেখছ লাখ লাখ মানুষ তোয়াফ করতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ঘর বাড়ির কথা ইয়াদ থাকে না, কথা ঠিক নি না ঠিক? বেটি আসি মনে হয় খাফরো ধর আসতে গেছি ছুটিয়া, বেটি আর আইছে। হ্যাঁ, মানে তিনজন তৈয়ার হয়ে গেছি। বেটা আসিল খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, খুব গভীর জ্ঞানের অধিকারী। চিন্তা করলো ইতারে কৌশলে তৈয়া যাওয়ান লাগবো। নাকিটা কইল ঠিক আছে, তোমরা তিনজনে তিনটা শের হোক, তোমরা নামও থাকতে হইব, আমারও কিছু প্রশংসা থাকতে হইব। এই নি একজনের নাম হইল জাহানারা, আর একজনের নাম হইল হায়াতুন নিসা, আর একজনের নাম হইল ফানাউন নিসা। কয়জন হইল? তিনজন। তে জাহানারায় পয়লা একটা শের হইছে, তুষাহে জাহায় যাহারা বগীর, তুষাহে জাহায় যাহারা বগীর, যাহারা বদি গর্ম দে আয় আমির। আপনি পৃথিবীর বাদশাহ, সুন্দর সুশ্রী চেহারার অধিকারী, সুটাম দেহের অধিকারী, আর আমি জানি আপনার জাহানারারে আপনি সবচেয়ে বেশি ভালোবাসো, সুতরাং বাহিরে যাওয়ার সময় জাহানারারে কার কাছে তুইয়া যাইতে চাও, দয়া করিয়া তোমার সাথে আমারে লইয়া যাও। বিডি আবদার জানাইছে, মনে আইছে হায়াতুন নেসার ফালা। এ বিটি হইতো না আর একটা এ বিটি হয় তুষাহে জাহায় হায়াত জরুর, তুষাহে জাহায় হায়াত জরুর, হায়াত রানা বাসদ চে বাসদ সরুর। বেটি হয় তুমি পৃথিবীর বাদশাহ, সুন্দর সুটাম দেহের অধিকারী, তোমার এই দেহের মধ্যে প্রাণবায়ু তা হইল জরুরি। কিতা হইন সভাপতি সাহেব, ডেড বডির কোনো দাম আছে? মাতো না হেন আপনারা, ডেড বডির কোনো মূল্য আছে নি? বেটে হয়, যত সুন্দরের অধিকারী তুমি হও না কেন, তোমার এই দেহের মধ্যে প্রাণবায়ু তা হইল জরুরি। সুতরাং বাস্তায় যদি চাও তোমার হায়াতুন্নেসার এই লগে লইয়া যাও। মনে আইছে ফানা উন্নেসার ফালা হ্যাঁ হি বেটি হয়েছে আরো সুন্দর। জাহান হায়াত হামা বেওফাক, জাহান হায়াত হামা বেওফাক, ফানারা তলব কুনকে আখের ফানা। ও বাদশাহ, তোমার জাহানও রইত নাই, তোমার হায়াতও রইত নাই, সব একদিন ফানই যাব গিয়া। সুতরাং বাস্তায় যদি চাও তে তোমার ফানা উন্নেসারে ওই লগে লইয়া যাও। কথা বুঝছেন নি? দুনিয়া একদিন ফানা হইব না হইতো না। শাইর বড় সুন্দর করিয়া হইতেছে, আসমা শমস কমর রঙ্গে চমন কি আবতাব, आसमां शम्सो कमर रंगे चमन की आबताब, सब फना हो जाएगा ये जिंदगानी किस लिए, क्यों मुसाफिर उस चमन की रंग बू में रह गया, क्यों मुसाफिर उस चमन की रंग बू में रह गया, काफिला चलने लगी ये जिंदगानी किस लिए। তুমি দুনিয়ার রং তামাশা ফুর্তি আমাদের মধ্যে ডুবিয়া রইছো, তোমার সাথীনু যার গিয়া, ঠিক নি না ওটি? আমরা একদিন এই দুনিয়া তাসলাম না, একদিন থাকতাম না। দুনিয়ার যত মানুষ আমরা বসবাস করতেছি, আস্তিক হই, নাস্তিক হই, শিক্ষিত হই, অশিক্ষিত হই, নারী হই, পুরুষ হই, দলমত নির্বিশেষে দুনিয়ার সকল মানুষ আমরা একটা কথা এক বাক্যে স্বীকার করি যে এই পৃথিবীতে আমরা চিরকাল কেউ থাকতে পারবো না। এই কথার মধ্যে একমত নি আপনারা? আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন হোবেগা, আজ ভি জানা কল ভি জানা, জানা একদিন হোবেগা। আজ ভি মরনা কাল ভি মরনা, মরনা একদিন হোবেগা। মরণ আসেনি না নাই? তু বরায়ে বন্দেগি হে ইয়াদ রাখ, ওরনা ফির শর্মিন্দেগি হে ইয়াদ রাখ। চন্দে রোজা জিন্দেগি হে ইয়াদ রাখ, এক দিন মরনা হে আখের মৌত হায়, করলে जो করনা হে আখের মৌত হায়। মরণ আসেনি না নাই? বহুত নামি দামি মানুষ এই দুনিয়া তাইয়া গনার দিন হায়াত শেষ হইছে, দুনিয়া সারিয়া চলিয়া যাইতে হইছে। কথা ঠিক নি না ঠিক? আই কাহা খসরু ও কিসরা জালে রুস্তুম জুরে সুর, আই কাহা খসরু ও কিসরা জালে রুস্তুম জুরে সুর, লাইলা ও মজনু কাহা ये जिंदगानी किस लिए, रंगे গুল না লায়ে বুলবুল কুছ नहीं বেকার হায়, রঙ্গে গুল না লায়ে বুলবুল কুছ नहीं বেকার হায়, কুছ नहीं আবে চমন ये জিন্দেগানি কিস লিয়ে। দুনিয়া সারিয়া প্রত্যেকের চলিয়া যাইতে হইছে। আমরা সীমিত সময় লইয়া দুনিয়া তাইছি। কথা ঠিক না ঠিক? যার গনার দিন হায়াত দেখানো শেষ হইব, আজরাইলে আইয়া গেল তার জান কবজ ধরে লিব। মৃত্যু থেকে ডরাইয়া বাগিয়া রইবার কোনো ব্যবস্থা নাই, আছে নাকি? হ্যাঁ, যে আয়াত শুরুতে আপনারা সামনে পড়ছি, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। যে মৃত্যুরে ডরাইয়া আমরা বাগিয়া রইবার চাইতেছি, এই মৃত্যুর লগে দেখা করন লাগবো নি না লাগতো না? লাগবো। হ্যাঁ, মরণ থেকে যতই পলাও মরণ তোমায় লইব গিরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সে তাই লাগিয়ে চিরি। সিঁড়ি লাগিয়ে আসমানও উঠে যাও যদি, মৃত্যুর রাত থেকে বাঁচতে পারবা নিবা? হ্যাঁ, তা আমরা একদিন এই দুনিয়ার থাকতাম নাই, দুনিয়া থাকবো নি? কিছু মারত আমার লগে, দুনিয়া থাকবো নি বা? আল্লাহ তাআলা ফরমান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব একদিন ফান হয়ে যাব গিয়া, ধ্বংস হয়ে যাব গিয়া, থাকবনি দুনিয়া। লামাখাজি পয়েন্ট এটা তাফসির মাহফিল হয় ওইটা হিঙ্গানো গিয়া খবর পাইলাম আমার সাথের ফোননেওয়ালা মৌলানা ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি নব্বর আল্লাহু মারকাদাহু, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করুক, বলেন আমিন। বেটা আমরা একলগে হলাম, আজকে তার ছেলে মেয়ে এতিম হইয়া গেছে। হ্যাঁ, আমার তো একদিন মরণ লাগবো নি না লাগতো নাই? মা তো আপনার মরণ লাগতো না? হ্যাঁ, হিন্দু বেটা হয় কপে কণ্ঠ বিরোধী আসিবে যখন, ক্রমশ ইন্দ্রগণ হইবে অচেতন। মানুষটা যত বড় শক্তিশালী হোক না কেন, যে সময় আজরাইল যে দেখিলিব তার শরীর সবল থাকলে দুর্বল হয়ে যাব গিয়া। কথা ঠিক নি না ঠিক? আয় শাড়ি দানের লগে সুসা দানও বিক্রি হয়, মাথা ঠিক নি না ঠিক? বুঝাইতাম পারছি না এই কথা? সুসা যদি কেউ পৃথক করিয়া রাখে, এটা আটশো টাকা মন যাইব, মাথো না খেলেই যাইতো নাই। আর যদি শাড়ির দানের লগে মিশাইলায়, এইটাও আটশো টাকা মন হয়ে যাবে। এটা হাদিসের কথা, রসুলে ফরমাইন যারা এই ধরনের মাহফিল আইয়া বইব, আল্লাহ সবাই রে ফাইকারি ধরে মাফ করে দিলাইবা। হ সুবহানাল্লাহ। ফরিস্তা হলে কয় আল্লাহ এই মাহফিল তো অনেকে অনেক নিয়ত নিয়ে আইছিল, প্রত্যেকের নিয়ত সহি আছিল না, আল্লাহ সবাই রে যে আপনি ডালাও ভাবে মাফ করিয়া দিলা, ব্যাপার বুঝতে পারলাম না। আল্লাহ কইবা ফরিস্তারা, আমার যে বন্দা আমার মায়ার বন্দার লগে শরীর মিশাইয়া বই গেছে গিয়া, তার খাতিরে আর এই মজলিসের খাতিরে তার আর গুণ আমি মাফ করে দিলাইলাম। আল্লাহ গিলে খুশবুয়ে দর হাম্মা মেরুজেক, গিলে খুশবুয়ে দর হাম্মা মেরুজেক, রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম, বদু গুফতম কে মিশকে ইয়া আবিরি, কে আজ বুয়ে দিলা ও যে তুমাস্তম, বগুফতা মন গিলে না চিজ বুদম, ওলেকিন মধ্যতে বাগুল নিশস্তম, জামালে হাম নিশি দরমন আসর কর, অগর না মন হুমা খাকম কে হাস্তম।
জগৎ বিখ্যাত কবি শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বাথরুমও ঢুকিয়া মাটির ডেলার গ্রানে মুগ্ধ হইয়া আত লইয়া জিগাইলা, তুমি মিশক না আম্বর না অন্য কিছু? কবি ছন্দ মিলে বড় সুন্দর অর্থ করছে। একদা স্নানের আগারে পশিয়া হেরিনু মাটির ডেলাক, হাতে নিয়ে তারে শুকিয়ে দেখিনু রয়েছে সুবাস মেলাক। কহিনু তাহারে কস্তরি তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা যে তুমি কি গুলেস্তান। কইল ওসব কিছু আমি নহি, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত তাকিয়া তাহার সুবাস লইনু খাটি। দেখরানি মাটির ডালায় জবাব দে, আমি মিশ না আম্বর না, আমি সাধারণ মাটির ডালা, ফুলের বাগানের নিচে থাকতাম, রুদ্রে ফুল জড়ত আর বৃষ্টি বিস্ত, এই স্থানে আসার কারণেই আমারে ফুলের গ্রানে আসর করছে। কথা ঠিক নি না ঠিক? যারা এই ধর্মীয় মাহফিল নীরবে বইয়া দিনের কথা শুনবাই, আপনার লাভ কি তৈব বুঝো। এক জমানা সোহবতি বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাতে বেরিয়া। দিন শিকার জন্য, দিন জানার জন্য, মসলা মাসাইল বুঝার জন্য, ধর্মীয় আলোচনা শোনার জন্য কেউ যদি কোনো বামল আলিমের মাহফিলের মধ্যে সামান্য সময় নীরবে বৈশা মনোযোগ সহকারে দিনের কথা শুনতে থাকি, ষাট বৎসর নফল ইবাদতের চেয়েও বেশি সওয়াব হইয়া যাবে। হ্যাঁ, আর এই মাহফিল বইয়া দিনের একটা মাসলা যদি শিখতে পারো, আমল করো আর নাই করো, এক হাজার রেখাত মকবুল নমাজের সওয়াব হইব। কও সুবহানাল্লাহ। মৃত্যুর হাত থেকে বাঁচবার কোনো ব্যবস্থা নাই। আছে রে বউ? কোনো ব্যবস্থা আছে নি? কোনো ব্যবস্থা। কত ঘর বাড়িরে মৌতে উজাড় করছে, উজাড় করছে। বেড়ার দুই ছেলে দুই নারকেল গাছ লাগাইছে, দুইটা আম গাছ লাগাইছে, দুইটা নারকেল গাছ লাগাইছে। তখন বেড়া তাকতই দুইও ছেলে দুনিয়া থেকে বিদায় গেছি গিয়া, সেটা খাইতো বেটা। আয় হায় রে। कैसे कैसे গর্ব যারে মৌত নেক, কেল কেতনো কি বিগারে মৌত নেক, পীলতন ক্যা ক্যা পাচারে মৌত নে, এক দিন মরনা হে আখের মৌত হায়, করলে जो করনা হে আখের মৌত হায়। মরণ আসেনি না নাই? মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। আমরা দেশে একটা কথা হয়, হয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, হয়নি রে বউ সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বাপরে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার ক্ষমতা কেউ আসেনি ওটা। Mohammad Ali Clay, Larry Holmes, বড় বড় পহলুয়ান হল মৃত্যুর লগে পাঞ্জা লড়িয়া পারবো? হ্যাঁ, তে বাই হল আমরা একদিন মৃত্যুবরণ করতে হইব। মরণের আগে যদি ভালো কাজ করিয়া আমরার জীবনরে সাজাইয়া ইমান লইয়া কবর ঘুমাইতাম পারি, তে আমরার দুনিয়া তাওয়াটা সার্থক নি না সার্থক না? সার্থক হইল। হুজুরে ফরমান, আল্লাহর যে বন্দা, আল্লাহর যে বান্দি মৃত্যুর সময় কলিমা ফরিয়া বিদায়ব, তার আত্মীয় স্বজনেরা যখন তারে কবরস্থ করিয়া চলিয়া আইব, কবরে তারে সান্ত্বনা দিব। কও সুবহানাল্লাহ। কবর ডাক দিয়া বলবে, ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বান্দি, সবে মাত্র দুনিয়া ছাড়িয়া তুমি চলিয়া আইছো, দুনিয়ার জন্য কোনো চিন্তা করিও না, ঘরবাড়ির জন্য কোনো চিন্তা করিও না, দুনিয়ার জমিনে যত মানুষ চলাফেরা করে সকলার চেয়ে আমি তোমারে বালা পাইতাম, কোন দিন কোন সময় তুমি আমার মধ্যে আসবাই সেই অপেক্ষায় আমি ছিলাম। আজকে যখন আমার মধ্যে পৌঁছিয়া গেছো, দেখো কেমন সুন্দর ব্যবহার আমি তোমার সাথে করি। আল্লাহর রসুলে ফরমান, চাইলে যতখান জায়গা দেখা যাইব অতটুকু জায়গা জুড়িয়া কবর তার জন্য প্রশস্ত হইয়া যাইব। ভাই হল, আমল করো, জীবন সাজাও, আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, মেহেরবানি করি আমরা সকলের জীবনের গুনাহ খাতারে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমরা ইখলাসের সাথে দ্বীনের খিদমত করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম এই সুসময়ে আমাদের পক্ষ থেকে আপনার মায়ার নবীর রওজা আথরের মধ্যে সালাম পৌঁছাইয়া দাও। আল্লাহ, বারবার তোমার নবীর রওজা আথরের পার্শ্বে দাঁড়াইয়া সালাম করার সুযোগ আমরা রে করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলে উসিলা বানাইয়া অত্র এলাকার মধ্যে হেদায়তের হাওয়ারে আল্লাহ তুমি চালু করিয়া দাও। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।